আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করছি প্রত্যেকে ভালো রয়েছেন। এমপিওভুক্ত স্কুল, কলেজ এবং মাদ্রাসা শিক্ষক ও কর্মচারীবৃন্দ প্রত্যেকে এই ভিডিওতে স্বাগতম। আমি বরাবরের মতোই আপনাদের সাথে রয়েছি সাইমন তারেক ইকবাল, সহকারী শিক্ষক ইংরেজি। দর্শকবৃন্দ, আপনাদের সাথে একটি দুঃসংবাদই বলা চলে নিয়ে হাজির হয়েছি। এই দুঃসংবাদটা মূলত আমাদের বহুল প্রত্যাশিত এবং আকাঙ্ক্ষিত একটি বিষয় নিয়ে। মূলত যারা আমরা দূরবর্তী স্থানে নিজ বাসস্থান ছেড়ে চাকরি করছি, তাদের একটা বদলি পাওয়ার ব্যাপারে খুবই আগ্রহ ছিল, খুবই তীর্থের কাকের মতো চেয়ে রয়েছি আমরা। কিন্তু দুঃসংবাদ হলো বদলিটা হয়তো এবছর হচ্ছে না। কিছুদিন আগেও আপনার একটা ভিডিও দিয়েছিলাম যে সার্বজনীন বদলি হবে, তো ওই বদলিটা বোধহয় সার্বজনীন হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এখন যেটা কথা সেটা হলো, হঠাৎ করে আরও একটি মাধ্যমে জানতে পেরেছি যে নিয়োগটি এই বদলি কার্যক্রমটি এই মুহূর্তে হচ্ছে না, এই বছর সম্ভবত হবে না। কারণ হলো যে সরকার একটা সফটওয়্যার বানিয়েছে, আপনারা জানেন, সেই সফটওয়্যারটা অলরেডি তার কার্যক্রম শুরু করা হয়েছিল পাইলটিং কার্যক্রমের মাধ্যমে। ৪৫টি প্রতিষ্ঠান থেকে তারা তথ্য ইনপুট দিয়েছিল বদলি কার্যক্রমের জন্য, সেখানেও সফটওয়্যারটি ঠিকঠাক কাজ করেছিল। তবে সফটওয়্যারটি যে প্রতিষ্ঠান থেকে বানানো হয়েছে এটা কোনো সরকারি প্রতিষ্ঠান নয়, আর এই প্রতিষ্ঠানটি এই সফটওয়্যারটি নিয়ন্ত্রণ চাচ্ছে এবং সরকার চাচ্ছে তার নিজে নিয়ন্ত্রণ থাকবে, শুধু সরকারের নিয়ন্ত্রণে থাকবে। কিন্তু যারা সফটওয়্যার বানিয়েছে সেই প্রতিষ্ঠান তারা এটা মানতে নারাজ এবং সরকারও মানতে নারাজ। সরকার চায় আমরা আমাদের নিজের নিয়ন্ত্রণে এটা নেব, আর প্রতিষ্ঠান চাই যে তারা সফটওয়্যারটি নিয়ন্ত্রণও রাখবে। তো সেই হিসেবে সরকার রাজি না হওয়ায় সম্ভবত এই সফটওয়্যারটি তারা কাজে লাগাবে না, এই সফটওয়্যারটি বাতিল হয়ে যাবে আর সেই হিসাবে অকার্যকর হয়ে যাবে। আর সরকারও চাচ্ছে এখন যেন কোনো সরকারি প্রতিষ্ঠানকে দিয়ে একটা সফটওয়্যার বানিয়ে নেয়। আর একটা সফটওয়্যার বানাতে গেলে আপনারা জানেন যে একটা সময় তো লাগবে, মিনিমাম একটা সময় তো লাগেই। যদি খুব দ্রুত কাজ করে তাহলে তো ১-২ মাস একটা ব্যাপার স্যাপার আছে, তারপরে সেটাও পরীক্ষামূলক চালু করতে হবে, পাইলটিং করতে হবে, তারপরে সেখানে বিভিন্ন তথ্য ব্যাপার স্যাপার তো থাকেই। সেই হিসেবে মনে হয় যে এই বছরে আসলে হবে না। আর আগামী বছরও বলা হয়েছে যে এই বছর না হলে আগামী বছরের শুরুর দিকে, অর্থাৎ জানুয়ারির শুরুর দিকে কার্যক্রম চালু করা হবে বদলি। কিন্তু আমার মনে হয় না যে বছরের শুরুর দিকে বা বছরের মাঝের দিকে যদি বদলি কার্যক্রম চালু হয় তাহলে একটা বছর ওই প্রতিষ্ঠানের শিক্ষা ব্যবস্থা, অনেক প্রতিষ্ঠানের শিক্ষা ব্যবস্থা ব্যাহত হবে। কারণ অনেক এলাকায় যারা দূরবর্তী স্থান থেকে চলে যাবে, বেশিরভাগ মানুষই ওই দূরবর্তী এলাকাগুলোতে আসলে আসতে চায় না, অনেক এলাকা রয়েছে। তো সেই সমস্ত এলাকা সহ বিভিন্ন এলাকায় শিক্ষা কার্যক্রমও ব্যাহত হবে। তো এটা একটা দুঃসংবাদ নিশ্চয়ই। তবে জানি না এটা আসলেই সত্যি কিনা যে এটা নিয়ন্ত্রণ নিয়ে দ্বন্দ্ব লেগেছে সরকারের সাথে প্রতিষ্ঠানের। এখন এটা একটা দেখার বিষয়। আর অবশ্যই যে কারণেই হোক না কেন, যারা বদলি প্রত্যাশিত রয়েছে, প্রার্থী রয়েছে বদলি প্রত্যাশিত, তাদের জন্য এটা দুঃসংবাদ এবং উপরওয়ালা যদি করুণা করেন তবে কোনো কিছু হতে পারে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।